আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমি সুমন, আপনাদেরকে আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশের একটি স্টলের সামনে থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমার পিছনে একটি ব্যতিক্রম ধর্মী স্টল দেখা যাচ্ছে, সেটা বাংলাদেশ তো চলুন আমরা বাকি অংশটুকু তাদের সাথে কথা বলে জেনে নিই যে এটার আসলে মূল কার্যক্রমটা কি।
কারা অধিদপ্তর পরিচালিত। প্রিয় দর্শক, প্রথমে আমরা দেখাচ্ছি তাদের যে স্লোগান রয়েছে এখানে, রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ, এই স্লোগান নিয়ে তারা কাজ করছে এই বইমেলা। কারা অধিদপ্তর বাংলাদেশ জেল কারাপণ্য। প্রিয় দর্শক, আমরা জানি কারাবন্দীদের সশ্রম কারাদণ্ডে যাদের দণ্ডিত করা হয় তাদের দিয়ে কাজ করানো হয়। কি কাজ সেটা? অবশ্যই সেটা এত সুন্দর কাজ না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না। এখানে অনেক সুন্দর সুন্দর কাজ রয়েছে যারা যা বন্দীদের দিয়ে করানো হয়েছে। আর আমরা এই ব্যাপারগুলো নিয়ে কথা বলবো স্টল পরিচালনা করছেন এমনই একজন কর্মকর্তার সাথে। প্রিয় দর্শক, চলুন আমরা বন্দীদের হাতে তৈরি করা চমৎকার চমৎকার সেই জিনিসগুলো দেখি। সেই সাথে আমরা এই স্টল যিনি পরিচালনা করছেন তাদেরই একজনের সাথে আমরা কথা বলতে বলতে চমৎকার সেই নিপুণ হাতের কারুকাজগুলো আমরা পরিদর্শন করি।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে পরিচালক মহোদয়ের একজনের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আমি ডেপুটি জেলার আখতারুজ্জামান, বাংলাদেশ জেল।
আচ্ছা, অনেক ধন্যবাদ। জি আচ্ছা, আপনাদের এই পণ্য সম্পর্কে আমাদেরকে একটু ধারণা দিবেন যাতে দেশের মানুষ এটা সম্পর্কে একটু জানতে পারে।
বেসিক্যালি প্রথমে বলবো যে প্রতি বছরের মতো এবছরেও কারাগারের বাংলাদেশ জেলের বিভিন্ন কারাগার থেকে আর কি যে আমাদের পণ্যগুলো আসছে। আপনারা জানেন যে পণ্যগুলো বেশ চাহিদা বা আর কি যে মানে গুণের টেকসই অনেক বেশি। যারা দর্শনার্থী আছেন তাদের কিন্তু অনেক কৌতূহল বা আর কি যে আগ্রহ আছে যে পণ্যগুলো এক নজরে না দেখলেই নয়। পণ্যগুলো কিন্তু হাতের নাগালের ভিতরেও, এ কারণেই কিন্তু অনেকের কিন্তু একটা আগ্রহ আছে যে যেহেতু আর কি যে এই পণ্যগুলো বন্দীদের কারাগারের বন্দীদের তৈরি, সেক্ষেত্রে আর কি যে বন্দীরাও মনে করছে যে তাদের হাত থেকে তৈরি যে পণ্যগুলো আমরা কারাগারে প্যাভিলিয়নে আসছে তাদের আত্মীয় বা তাদের পরিবারের কাছে এই পণ্যগুলো কিন্তু পৌঁছাচ্ছে। এই কারণেই কিন্তু মানে কারাগারের ভাবমূর্তি কিন্তু আরো উজ্জ্বল হচ্ছে আর কি যে। এবং বাংলাদেশ জেলের অতিরিক্ত কারা মহাপরিদর্শক স্যার কিন্তু নিরলসভাবে একযোগে মানে আমাদের বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণের মাধ্যমে বন্দীদের আরো যুগোপযোগী কিভাবে করা যায়, এ কারণে স্যারদের কিন্তু এটাই নির্দেশনা এবং আমাদের উদ্দেশ্য, এবং এভাবেই আমরা স্যারদের নির্দেশনা আমরা কাজ চালিয়ে যাচ্ছি আর কি। এবং বন্দীদেরও সেই সেভাবে প্রশিক্ষণ করে কিন্তু তাদেরকে যুগোপযোগী এমনভাবে করা হয় যাতে পরবর্তীতে তারা একটা জামিন বা খালাসে যাওয়ার পর বাইরে যাওয়ার পর তারা যে আর কি তারা আত্মনির্ভরশীল ভাবে বা নিজেদের উপর যেন সেলফ কনফিডেন্স আত্মনির্ভরশীল হয়ে উঠে যেন তারা এগুলোই কিন্তু আর কি যে তারা মানে তৈরি করে জীবিকা নির্বাহ সহ পরিবারকে যাতে সাপোর্ট দিতে পারে।
সুন্দর একটা জীবনযাপন।
পাশাপাশি আরো বলবো যে এই যে পণ্যগুলো বিক্রি করার পরে যে টাকাটা আসবে তার অর্ধেক কিন্তু ফিফটি পার্সেন্ট বন্দীদের দেওয়া হবে এবং বাকি অর্ধেক টাকা কিন্তু সরকারি কোষাগারে জমা হবে।
আপনাদের কথা অনুযায়ী আমি একটা জিনিস বুঝতে পারলাম যে আসলে যারা আসলে জেল জেল জেলে যারা অবস্থান করে তাদের ভিতরে যে সুন্দর একটা মন মানসিকতা রয়েছে বা তাদের ভিতরে যে সুন্দর কর্মক্ষমতা রয়েছে, এটা কিন্তু তার মাধ্যমে ফুটে ওঠে। এটাই হচ্ছে আসল কথা যে ওদের ভিতরে সুন্দর একটা মন রয়েছে এবং ওরা যেন বন্দি জীবন থেকে মুক্তি পেয়ে যেন একটা সুন্দর জীবন যাপন করতে পারে। এবং আপনাদের এই উদ্যোগ আমরা অবশ্যই সারা দেশের মানুষ নিরপেক্ষভাবে আপনাদেরকে এটা স্বাগত মানে ধন্যবাদ জানাই এবং আপনাদেরকে আমরা আরও আপনাদের জন্য আমরা সবসময় মানে শুভকামনা জানাই যেন এরকম সুন্দর সুন্দর কাজ যেন আপনাদের মাধ্যমে আমরা আরও দেখতে পারি এবং আপনাদের প্রতি যেন আমরা সবাই যেন শ্রদ্ধাশীল হই, এটাই হচ্ছে আমাদের বক্তব্য।
আমাদের যে মূল উদ্দেশ্য বন্দির হাতকে কর্মীর হাতে রূপান্তরিত করার যে পরিকল্পনা আমাদের, বা বন্দিকে যে পুনর্বাসনের মাধ্যমে সংশোধন করার যে মূল থিম, আমাদের উদ্দেশ্য কিন্তু এটাই। এবং মাননীয় কারা মহাপরিদর্শক স্যারও কিন্তু এই প্রত্যাশাকে সামনে রেখে আমাদের আমাদের জেলের বিভিন্ন যে বিভিন্ন যে কর্মকর্তা বা কর্মচারী আমরা আছি তাদের তাদেরকে কিন্তু নির্দেশনাগুলো এভাবে আসছে যাতে বন্দি সংশোধন হওয়ার পরে সে যেন বাইরে গিয়ে নিজের উপরে যেন সে আত্মনির্ভরশীলভাবে সে যেন তার পরিবারকে সাপোর্ট দিতে পারে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনাদের জন্য আমাদের সবসময় শুভকামনা রইল। ধন্যবাদ আপনাকে।
Thank you.
প্রিয় দর্শক, এই ছিল আমাদের জেলখানার যে বন্দিরা রয়েছে, বন্দীদের হাতের যে কর্মকাণ্ড নিয়ে যে মেলায় এরকম একটা মানে আয়োজন হতে পারে, সেটা আসলে দেখে আমরা সকলেই মুগ্ধ হই। আর আশা করি এই ব্যাপারগুলো আপনাদেরও ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাদের সাথে রয়ে এই ভিডিওটি দেখলেন। আশা করি আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে আবারও।